মাঝে মাঝে দুরুদ শরীফ পড়বেন, মাঝে মাঝে ইস্তেগফার পড়বেন, বাকি জীবনের সময়টাকে কাজে লাগান। আল্লাহ, মাল তো গনলেন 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 গনলেন, শুধুই গনলেন শুধুই গনলেন শুধুই গনলেন, অথচ আঙ্গুল কিন্তু মাল গনার জন্য দেয় নাই, রব তাসবিহ গনার জন্য এই দাগগুলো কেটে দিয়েছিলেন। কি রব তাসবিহ গনার জন্য এই দাগ কেটে দিয়েছিলেন, এই আঙ্গুলটাকে গ্যাফি দিয়েছেন শুধু তাসবিহ গনার জন্য। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আর কত গুনবা, মউত তো এসে গেছে, এবার গণা রাখো কি হাত্তা যুরতুমুল মাকাবির, গুনবা কতদিন, হায়াত আছে ততদিন, কবরের পরে তো আর গণা চলবে না। কি হ্যাঁ, এরপরে শুধু দেখবা জিকির কতটা করেছ, এরপরে শুধুই দেখবা তাসবিহ কতটা পড়েছ, সুবহানাল্লাহ। এরপরে শুধুই দেখবা জামাতে নামাজটা কেমন হয়েছে তোমার। আমি বলি ইমাম সাহেবের পেছনে যখন নামাজ পড়ে, এই সময়টা রবকে ভালোবাসার জন্য সবচেয়ে দামি সময়। এই সময় পৃথিবীর কেউ জানে না আমি কি করছি, আমার পাশের লোকটাও জানে না আমি কি করছি। সে মনে করে আমার বন্ধু তো আমার মতো দাঁড়িয়ে আছে, পাশের বন্ধু মনে করে তিনিও তো আমার মতো দাঁড়িয়ে আছে, ইনিও মনে করেন তিনি তো আমার মতো দাঁড়িয়ে আছে, কিন্তু রব দেখেন সে তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। কি রব দেখেন সে এভাবে দাঁড়িয়ে আছে, তার কল্পনার জগতে ডান দিকে জান্নাত, বামে জাহান্নাম, সামনে কবর, পেছনে মালাকুল মউত। আচ্ছা, এই কল্পনা দাঁড়ান তো দেখি কেমন লাগে। হ্যাঁ, এভাবে দাঁড়ান তো দেখি, এভাবে যান, এখানে জান্নাত, যদি পড়ে যাই জান্নাতে, মাআযাল্লাহ যদি এদিকে পড়ে যাই তো জাহান্নামে, সামনে পড়ে যাই সোজা কবর হা করে আছে, আর সামনে মালাকুল মউত থাবা মেরে আছে। এই কল্পনায় পড়ুন নামাজ। কি তো কেমন হবে নামাজ? পড়েন নামাজ এভাবে যেন আমি আর শাহজি মালিকের সামনে দাঁড়িয়ে আছি। কি এবার কেমন হবে নামাজ? হ্যাঁ, দুজন পাশাপাশি দাঁড়ালেন, এখন দুজনের নামাজের দাম কি সমান হবে? কি এভাবে যদি নামাজ পড়েন, ইমামের পাছনে কিন্তু মুফতির নামাজ আর মুহাদ্দিসের নামাজ আর শাইখুল হাদিসের নামাজ ইমামের পেছনে সব বরাবর, আর রিকশাওয়ালার নামাজ সব বরাবর। এবার আপনি দিল এভাবে বানান, আপনারটা দামি হয়ে যাবে।
বুঝেন নাই মনে হয় কথা, বুঝছেন নাই? ইমাম সাহেবের পেছনে নামাজ সব সবার সমান। আপনি দিল এভাবে বানান, আপনারটা দামি হয়ে এক কোটি হয়ে গেছে। তাই বলি, যেহেতু দাঁড়িয়েই আছি, সময় হবে না, দাঁড়িয়েই আছি, শহীদ গাড়ি রেডি করো, দাঁড়িয়েই যেহেতু আছি ইমামের পেছনে, তো এটাকে আর মাটি বানাতাম কেন, এটাকে হীরা বানাই? বুঝাইতে পারতেছি না তো কি বলছি? এটাকে আর মাটি বানাইতাম কা, এটাকে সাতাশ নাম্বার রাখতাম কা, সাতাশ কোটি বানায় দেই, এটাকে সাতাশ টাকা বেচতাম কা, বুঝেন নাই কথা? এটাকে সাতাশ কোটি বানায় দেই না, এবার সাতাশ কোটি রাখতাম কা, সাতাশ লাখ কোটি বানায় দেই। শুধু কল্পনা করতে থাকি, রব আপনার সামনে দাঁড়িয়েছি, রব আপনি আমাকে দেখছেন, রব আপনি আমাকে দেখছেন, রব আমার ঠোঁট নড়ে আপনি শুনছেন, রব আমি আপনার সামনে দাঁড়িয়েছি। রবের সামনে দাঁড়ানো তার যার দুনিয়াতে যেমন, হাসরের ময়দানে দাঁড়ানো তার তেমন। দুনিয়াতে নামাজে দাঁড়ানো যেমন, বলেন, হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ানো তেমন। রবকে মানাও বন্ধু, রবকে মানাও। রবকে মানানো পৃথিবীর সবচেয়ে সহজ। রাতের অন্ধকারে দু ফোঁটা চোখের পানি ফেলে দাও, দু ফোঁটাও লাগে না, মাছি মাছির চোখের মতো এক ফোঁটা পানি বের করে দাও। রবের ভালোবাসায়, রবের সামনে দাঁড়াবার ভয়ে, রবের সামনে দাঁড়াবার ভয়ে দু ফোঁটা চোখের পানি ফেলে দাও। আমি বলি বন্ধু, সাগর আর মহাসাগরের পানি দিয়ে গুনাহ ধোয়া যায় না, এক ফোঁটা গুনাহ ধোয়া যায় না, আর এক ফোঁটা চোখের পানি দিয়ে সাগর আর মহাসাগরের মতো গুনাহ ধোয়া যায়। কি এটা কি চোখের পানির এত দাম কেন? এটা এত দামি জিনিস কেন? এটা এত দামি কেন? এটা কোনা বেয়ে যদি এক ফোঁটা পড়ে যায়, ব্যাস রব ধুয়ে দেয়। শুধু ধুয়ে দেয় না, রব বলে ফেরেশতা ওটাকে শিশিতে ভরে রাখ, এটা কাজ দিবে। যখন জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল লাগায়া টেনে টেনে জাহান্নাম হাসরের মাঠের দিকে নিয়ে আসবে, তখন নবীরাও নফসি নফসি বলবে। আরশের খুঁটি ধরে হযরত মুসা, মুসা আরশের খুঁটি ধরে, রব নফসি নফসি নফসি, খলিল নফসি নফসি নফসি।
নবীরা নফসি নফসি নফসি, কেউ কারো কথা মনে করবে না। তখন এই চোখের ফোঁটা ফানি বড় কাজ দিবে। মাঝে মাঝে এই পুঁজি নেন, এই পুঁজি মাঝে মাঝে জমা লাগান, জমা করেন, মাঝে মাঝে এই পুঁজি রাখেন সাথে। হা, মুরব্বীরা যারা চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছেন, চল্লিশের পরে আর কোনো ওজোর চলবে না বন্ধু। আমি কি আমি কি তোমাকে চল্লিশ বছর দেই নাই? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর।
أولم من تذكر وجاء فذوقوا فما للظالمين
উফ, আমি কি দেই নাই তোকে চল্লিশ বছর? কোন কোন মুফাসসির এখানে আঠারো বছর বলেছেন, আঠারো বছর। শুধু আঠারো বছর হয়ে গেলে আর কোনো ওজোর চলবে না। আমি তোকে আঠারোটা বছর দিয়েছি, কেন তুই ঠিক হইস নাই? এখন শুধু ভোগ কর। ফাযুকু,
فما للظالمين من نصير.
এখন শুধুই ভোগ কর আযাব আর আযাব। আমি তোকে আঠারো বছর দিয়েছি, আপনাকে আমাকে কত বলবে? আমাকে বলবে তোকে আটচল্লিশ বছর দিয়েছি। কাউকে বলবে আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছি। বলবো আমি কি তোকে পঞ্চাশটা বছর দেই নাই? পঞ্চাশটা বছর দিয়েছি, অথচ একবার কালেমা পড়তে ছয় সেকেন্ড লাগতো, একবার তাওহীদের সূরাটা পড়তে তিরিশ সেকেন্ড লাগতো। কিসের তিরিশ সেকেন্ড? তিন ছয় বার পড়তে পারতো এক মিনিটে। একশো বার কালেমায়ে তৈয়বা পড়তে আট মিনিট লাগতো তোমার, একশো বার তাসবিহ পড়তে তিন মিনিট লাগতো। অথচ আমি তোকে দিয়েছি ষাট বছর। তুই তোর ছয় বছরের নাতনিটাকে যে টাইম দিয়েছিস এটাও তুই আমাকে দেসনি। বলেন বাস্তব না বাস্তব? বলেন। তুই কবুতর পালিস তো কবুতরকে যে টাইম দিয়েছিস আমাকেও তা দেস নাই। বলেন। ঘরের বিড়ালকে তুমি যে সময় দিয়েছ এটাও তুমি আমাকে দাওনি। বলেন না বাস্তব না বাস্তব? ছাদের টপে ফুল গাছ রাখা ছিল, সেখানেও তুমি টাইম দিতে ভুলো নি, শুধু ভুলছো আমাকে। কাকে কাকে তুমি টাইম দাও নাই জীবনে? টাইম দাও নাই শুধু আমাকে। অথচ তোমার জানা উচিত ছিল তোমার মৌতের সঙ্গে সঙ্গে তুমি হবা শুধু আমার কাছে। বলেন, দেখবা ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই, দেখবা শুধুই সামনে রব। অবাজাদু হাজিরা
ما عملوا.
না, ওই যে ওই আয়াত, কাফের পানির কাছে যাবে, গিয়ে পাবে শুধু রবকে পাবে। ও হ্যাঁ, মাসালুল্লাযীনা ইয়ামালুন সারাবিন বিকিআতিন
مثل الذين حملوا يحسبون الظمآن ماء
মাআ হাত্তা ইযা জাউহা লাম ইয়াজিদু শাইআ ওয়া ওয়াজাদু। ওখানে গিয়ে কিছু পাবে না, ওখানে গিয়ে শুধু রবকে পাবে। পানি মরীচিকা মনে হয়, আরো যা, আরো যা, আরো যা, যেতে যেতে যাইলে কিছু নাই, শুধু যায় দেখবা আমি আছি। হ্যাঁ, কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাউহা লাম ইয়াজিদু শাইআ ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবা।
يحسبه الظمآن ووجد الله عنده فوفاه.
সেখানে গিয়ে আমাকেই পাবা, আর কিছু পাবা না। বুঝেন নাই কথা? পৃথিবীর সমস্ত নাফরমান, সমস্ত নাফরমানের পরে সুখ খুঁজে, রব বলে খুঁজবা খুঁজবা পাবা না, শেষ তক আমারই পাবা। আর বুঝেন নাই কথা মনে হয়? জুয়ারিরা জুয়ার পরে সুখ খুঁজে, চোরগুলো চুরির পরে সুখ খুঁজে, ডাকাতরা ডাকাতির পরে সুখ খুঁজে, বলে পা খুঁজবা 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 গিয়ে পাবা না, শুধু আমারে পাবা। ফাওয়া ফাও হিসাবা, আমি কমু লাগা হিসাব লাগা, আমি শুধু তোর হিসাব চুকে দিব পুরা পুরা। ফাওয়া ফাহু হিসাবা। আল্লাহ, বিশ্বাস করেন কোরআন কথা বলে। এটা কি? এটা যেদিকে তাকাবেন সেদিকে কি? এজন্য নিজের জীবনকে ভাবা উচিত কিনা বলেন? হ্যাঁ, মসজিদে সবার আগে চলে আসবেন, মসজিদ থেকে সবার পরে বের হবেন। বলেন না ইনশাআল্লাহ। সবার আগে মসজিদে আসবো, সবার পরে মসজিদ থেকে বের হবেন। মসজিদে এসে সুযোগ থাকলে দু রাকাত নামাজ পড়ে বসে বসে তেলাওয়াত। কেন তেলাওয়াত উঠে না হাতে? যদি পারেন আস্তে করে এক এক কোরআন শরীফের সামনে নিয়ে পড়তে শুরু করবেন, একামত হবে, বন্ধ করে দিবেন। যদি তাও না পারেন তো তসবিটাই হাতে নেন, একটা ছোট তসবি হাতে নেন, কিনেন একটা তসবি যেটা আপনাকে আপনার রবের কথা মনে করিয়ে দিবে।
বলেন, যেটা রবের কথা কি করিয়ে দিবে? মনে করিয়ে দিবে। এটা দিয়ে পড়েন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারবো না ইনশাআল্লাহ?